আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাচ্ছি। বেলা ফুরাবার আগে পাখিদের যখন নিড়ে ফেরার তাগাদা, সেই কাঙ্ক্ষিত ক্ষণ, কাঙ্ক্ষিত সময়ে আমরা অবস্থান করছি আঠিয়াবাড়ির চিরচেনা এই জায়গাটিতে। দুধারে যেন সবুজের সমারোহ, সেই দৃশ্য ছড়ানোর জন্যই গাছগুলো যেন মাথায় স্পর্শ করতে চায় সেই সুনীল আকাশের দিকে। সেখানেই আমরা অবস্থান করছি। মানুষ কারো কারো ব্যস্ততা নিয়ে কেউ ছুটে চলছেন
সুখবাস নাকি
এই সুন্দর রাস্তাটাকে
ফিলোসফিয়া না ওটা?
পুঁথি করে। সন্ধ্যা ঘনিয়ে আসছে, বৃষ্টিময় দিন,
মোল্লা ভবন তো ওখান থেকে, মোল্লা ভবন তো ওখান থেকে বোঝা যায় না।
প্রবল বর্ষা বাদল দিনের শেষে প্রকৃতি যেন একেবারে নিস্তব্ধ নীরবতা পালন করছে।
দেখা যায়, দেখা যায়। আমি আছি যে পাশেই,
আমরা বসে আছি,
মাদ্রাসার পাশে ব্রিজ আছে তো, ব্রিজে একটু বসছি, আড্ডা দিছি।
কোথাও যেন কেউ নেই। এই দিক দিয়ে এই রাস্তাটি এগিয়ে গেছে বুড়িরহাটের দিকে, আর এই দিক দিয়ে গেছে সেই
মানে কোথায় আছে? উপরে উঠবে, ছাদে উঠবে?
হরিণচোরা হয়ে বক্করের মোড়। বৃষ্টির পানি থাকাতে কারো কারো মাছ ধরার বাড়তি আয়োজন, জাল ফেলা হচ্ছে এবং
অবস্থা তো ভালো হয়।
পানির স্রোত দেখানোর চেষ্টা করছি, স্রোত বাড়ছে। তো ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটি দেখলেন একেবারে।